সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। ডিয়ার ফ্রেন্ডস, তোমরা সবাই অলরেডি শুনেছ যে ডোনাল্ড ট্রাম্প ভারতের সাথে খুব খারাপ ব্যবহার করছে, ভারতের সাথে যে বন্ধুত্ব সুলভ আচরণ সেটাকে নষ্ট করার চেষ্টা করছে। ভারতের ওপর দক্ষিণ এশিয়া সব থেকে বেশি পরিমাণে ট্যারিফ লাগিয়েছে, এটা আশা করে যে ভারত রাশিয়ার সাথে সম্পর্ক খারাপ করবে, রাশিয়া থেকে কাঁচা তেল কিনবে না, রাশিয়ার থেকে অস্ত্রশস্ত্র কিনবে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পুরো চিন্তা ভাবনাই একদম তার বিপরীতে গিয়ে ভারত কাজ করছে। দুই আগস্ট থেকে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ প্রত্যেকটা দেশে লাগু হয়েছে, যেখানে ভারতের ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ, যেখানে বাংলাদেশের ওপর মাত্র কুড়ি পার্সেন্ট, পাকিস্তানের ওপর পনেরো পার্সেন্ট, সেখানে ভারতের ওপর পঁচিশ পার্সেন্ট ট্যারিফ, যাতে ভারত রাশিয়ার সাথে সম্পর্ক খারাপ করে। কিন্তু ভারত সেটা করেনি। ভারতের নরেন্দ্র মোদী কালকে এক প্রেস কনফারেন্সে সরাসরি বলে দিয়েছে যে ভারত রাশিয়ার সাথে আগে যেভাবে বিজনেস করেছে, যেভাবে কাঁচা তেল কিনেছে, এখনও ঠিক সেইভাবে কাঁচা তেল কিনবে, অস্ত্র কিনবে। কারণ ভারত একটা স্বাধীন দেশ, ভারতের নিজস্ব ক্ষমতা রয়েছে নিজের দেশের জন্য সিদ্ধান্ত নেওয়ার। বন্ধুরা, তোমরা জানো রাশিয়ার ওপরে তাদের কাঁচা তেলের উপর আরও নানা ধরনের কোম্পানির ওপর আমেরিকা স্যাংশন লাগিয়ে দিয়েছে, যার ফলে রাশিয়ান কাঁচা তেলের দাম খুব কম, যেখানে মাত্র ষাট ডলার এক ব্যারেল তেল পাওয়া যায়, সেখানে অন্য অন্য দেশে বেশি দাম দিয়ে তেল কিনতে হয়। তাই ভারতের প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট তেল, কাঁচা তেল রাশিয়া থেকে ইম্পোর্ট হয়। এবং ভারত যেখানে আগে অন্য অন্য দেশ থেকে বেশি পরিমাণে তেল কিনতো, ইরাক, ইরান, কুয়েত, বর্তমানে সেই সব দেশের থেকে খুব কম পরিমাণে তেল কেনে। বেশিরভাগটাই ভারত রাশিয়া থেকে কেনে, প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট। এবং তাছাড়া অন্য অন্য দেশ থেকে Iran, Iraq, Kuwait, Saudi Arab যা দেশ রয়েছে সেখান থেকে দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট এভাবে কেনে। এবং ভারত তাদের নিজের দেশের তেলের বাজারটাকে ব্যালেন্স করে চলছে। আর এ দেখে আমেরিকা ভাবছে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ করছে, সেটা যুদ্ধ কন্টিনিউ করতে থাকবে, যদি ভারত এভাবে তেল কিনতে থাকে তাহলে রাশিয়ার অর্থের জোগাড় হয়ে যাচ্ছে। তাই ভারতের উপর চাপ বৃদ্ধি করে এই পরিকল্পনাটা নিয়েছিল যে রাশিয়া থেকে যাতে ভারতের মনোভাব ঘুরে আমেরিকার দিকে যায়, কিন্তু সেটা বাস্তবে হচ্ছে না। রাশিয়ার সাথে দাঁড়িয়ে রয়েছে চায়না। চায়না যেমন ইউএসের বড় শত্রু, তেমনি রাশিয়ার ভালো মিত্র। ঠিক তেমনভাবে বর্তমানে ইউএসএ যেভাবে চাচ্ছে সেভাবে ভারতও হয়তো আমেরিকার শত্রু পরিণত হয়ে যাবে। কারণ পাকিস্তানকে আমেরিকা বিলিয়ন অফ ডলার খরচ করছে, ইনভেস্ট করছে, যাতে পাকিস্তানের থেকে তেল বার করে সেই তেল ভারতে বিক্রি করা যায়। এই ধরনের মন্তব্যও দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প।
কিন্তু সেটা বাস্তবে কতটা হবে সেটা সময়ের অপেক্ষা বলে দিবে, কারণ পাকিস্তানে আসলেই কি তেলের কোনো খনিজ রয়েছে কিনা সেটা জানা নাই। কিন্তু এটা ঠিক, পাকিস্তানকে ভালো পরিমাণে আমেরিকা তেল, অস্ত্রশস্ত্র বিক্রি করার যে ভান্ডার তৈরি করে রেখেছে সেটা অব্যাহত রয়ে গেল। তো ডিয়ার ফ্রেন্ডস, এই হলো রাশিয়ার সাথে ভারতের বন্ধুত্ব, যেটা আমরা আগেও দেখেছি, উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময়ও দেখেছি, কার্গিল যুদ্ধের সময়ও দেখেছি। কোনো দেশ ভারতের পাশে না থাকলে রাশিয়া ছিল। তাই ভারত চায় না রাশিয়ার সাথে কোনো মতে শত্রুতা আমি তৈরি করার, কারণ রাশিয়ার মতো পরম মিত্র ভারতের আজ পর্যন্ত পৃথিবীর অন্য কোনো দেশ এখনো পর্যন্ত দেখায়নি। যেদিন থেকে ভারত স্বাধীন হয়েছে, ভারত স্বাধীন হওয়ার পর থেকে রাশিয়ার সাথে ভারতের মিত্রতা এক ফোঁটা চের পর্যন্ত ধরেনি। কিন্তু আমেরিকা শুধুমাত্র ইন্টারেস্টের উপরে কাজ করে, তার যেখানে প্রফিট হবে সেখানে সে কাজ করবে। কারণ সে যদি মিত্র মনে করতো ভারতকে, তাহলে ভারতের সাথে এইরকম ব্যবহার করতো না, পঁচিশ পার্সেন্ট ট্যারিফ লাগাতো না, পাকিস্তানের কে এত পরিমাণে হেল্প করতো না, পাকিস্তানকে অপারেশন সিন্দুর পরে যে নানা ধরনের আমেরিকান অস্ত্রশস্ত্র ব্যবহার করেছে পাকিস্তান, সেসবে বাধা দিত। কিন্তু তারা ভারতের বিপক্ষে সমস্ত পদক্ষেপ নিয়েছে। তাই তো নানা ধরনের জিওপলিটিক্সের যে আলোচনা করে সাংবাদিকরা রয়েছে, তারা মনে করছে ভারত আমেরিকার সাথে এভাবে চলতে থাকলে, যেমন কানাডার সাথে সম্পর্কে চির ধরেছে, ঠিক সেভাবে ইউএসএ ভারতের মধ্যে সম্পর্কে চির ধরবে। তাতে কিন্তু লোকসান বেশি আমেরিকারই হবে, কারণ ভারত এখন নিজে এক স্বয়ংসম্পূর্ণ দিকে এগিয়ে যাচ্ছে এবং নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে। তো ডিয়ার ফ্রেন্ডস, এতটুকুই, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।